ওয়াও, এবার অবশেষে প্রকাশ পেল সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজার। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি টিজার রিলিজ করা হয় সুপারস্টার শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজে। এবং ভাই, আমি যখন প্রথমবার সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজারটি দেখলাম তখন আমি আসলে ভুলেই গিয়েছিলাম যেটা বাংলার সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজার। দুর্ধর্ষভাবে সুপারস্টার শাকিব খানকে তুফান সিনেমায় প্রেজেন্ট করা হয়েছে। এবং ভাই, তুফান সিনেমার শেষে চঞ্চল চৌধুরীর এন্ট্রিটাও ছিল দারুণ। শাকিবের তুফান সিনেমার টিজার দেখে সকলেই চমকে গেছে এবং কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্তও সুপারস্টার শাকিবের তুফান সিনেমার টিজারটি দেখে চমকে গেছেন, যেহেতু সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় যিশু সেনগুপ্তরা থাকার কথা ছিল, কিন্তু যিশু সেনগুপ্তের জায়গায় পরবর্তীতে কাস্টিং করা হয় চঞ্চল চৌধুরীকে। যিশু সেনগুপ্ত সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার জন্য অগ্রিম শুভকামনা জানিয়েছেন এবং তুফানের টিজারটি দেখে তার অসম্ভব সুন্দর লেগেছে। গণমাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যিশু সেনগুপ্ত।
সবার সঙ্গে আমি আমিও ইনফ্যাক্ট আজকেই প্রথমবার ট্রেলারটা দেখলাম,
তুফান, খুব ভয় পাইছি রে।
কারণ আমি এটা এক্সপেক্ট করিনি। অ্যান্ড যে ধরনের ছবি করে যেটা আমরা এক্সপেক্ট করি সৃজিতের কাছ থেকে, ইউজুয়ালি স্পেশালি থ্রি।
একটা কথা শুনে যা, আমি টার্গেট মিস করি না।